থেকে ধ্রুব জ্যোতিদা একটা হাততালি।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
Hey you, the shabby people, why are you shouting like this? তোমরা ভারত মাতা ভারত মাতা করে কি চিল্লাচ্ছ? Come on, show me, show me, দেখাও আমাকে, দেখাও কোথায় তোমাদের ভারত মাতা?
দেখতে চাও, দেখতে চাও আমাদের ভারত মাতাকে? তাহলে শোনো, ভারত মাতা আমাদের মনে থাকে এবং এখান থেকে যে আগুন বেরোয় তাতে তোমরা ভস্ম হয়ে যাবে।
হ্যাঁ।
अभ्युत्थानं साधूनां विनाशाय च दुष्कृतां धर्म संस्थापनार्थाय संभवामि युगे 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 युगे।
कचित्त्वं शक्तिकारिणि रमाविलासदायिनि मुदे तु कालिका सदा समस्त पापहारिणी। संग्रामेऽस्मिन् स्वदेशस्य संघर्षे जीवनस्य च त्वयैव प्रेरिता मातरिः उद्धारो वयमास्महे। असुरस्योद्यमं शक्तिं देहि नः प्राणचित्तयोः देहि ज्ञानं चरित्रं तु देवस्यैव मतौ हृदि।
জীবনের মশালেতে আগুন জ্বেলে দাও, মায়ের পায়ে বাঁধা শিকল ছিঁড়ে দাও।
জীবনের মশালেতে আগুন জ্বেলে দাও, মায়ের পায়ে বাঁধা শিকল ছিঁড়ে দাও।
মুক্ত করতে হবে আজ বন্দিনী মা
করতে হবে সার্থক জন্ম জীবনকে, মুক্ত করতে হবে আজীবন দেবী মাকে, করতে হবে সার্থক জন্ম জীবনকে। গোলামের জাত আমরা নেই কোনো মান, গোলামের জাত আমরা নেই কোনো মান, স্বাধীনতা সংগ্রামে যায় যদি যাক প্রাণ, রক্ত গঙ্গা দিয়ে রাখো মায়ের সম্মান, দাসত্বের চেয়ে বড় নেই কোনো অপমান। জীবনের মশালেতে আগুন জ্বেলে দাও, মায়ের পায়ে বাঁধা শিকল ছেড়ে দাও।
হ্যাঁ ধ্রুব।
হ্যাঁ স্যার।
বলো গৌরব।
তোমার ওভারঅল পারফরমেন্স খুব ভালো হয়েছে, তবে গানটার মধ্যে যে ডেপথটা ছিল, মানে বডি ল্যাঙ্গুয়েজ যেভাবে হওয়া উচিত ছিল সব জায়গায় সেরকম ছিল না। কিছু কিছু জায়গায় মনে হচ্ছিল যেন তুমি তোমার মুখে এক্সপ্রেশনটা থাকছে কিন্তু বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে সেই এক্সপ্রেশনটা পাচ্ছি না।
রোহিত।
Thank you.
First half में जैसे गौरव ने कहा थोड़ा बॉडी लैंग्वेज गिर रहा था, बट स्पेशली जब वो फ्लैग आया उसके बाद से like you picked it up, मेरे तो पूरे रोंगटे खड़े हो गए, मतलब seriously awesome.
Thank you.
Arpita.
Dhrubajyoti, যত দিন যাচ্ছে তুমি তত উন্নতি করছো, খুব ভালো লাগলো।
Thank you.
Dhruba, expression wise আমি অর্পিতার সাথে এগ্রি করছি, বা সাথে সাথে গৌরবের সাথেও এগ্রি করছি, দুজনকে মিল বলছি। আদারওয়াইজ তোমার মধ্যে একটা দারুণ ইন্টেন্সিটি এসে গেছে এখন, আমি দেখতে পাচ্ছি দিনের পর দিন দিন it's growing. এটা কিন্তু খুব ভালো সাইন, ভেরি গুড সাইন।
Thank you sir.
আর আমার।